রমজান মাস চলে আসলো, আসলে এখন আমি এই রমজান মাসে কি আমল করলে আল্লাহ আমার দোয়া কবুল করবেন? প্রথমে যেটা দেখতে পাচ্ছি, একজন লিখেছেন, আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, আমাদের একটি দাওয়া সার্কেল আছে, আমরা প্রতি মাসে একটি দার্স আয়োজন করি, আপনাকে মসজিদ ভিত্তিক মজলিসে দাওয়াত দিতে চাই, কি করণীয়? এটার জন্য যদি আমার সাথে এখানে চিরকুট দিতে হয় তাহলে আপনার এই প্রোগ্রাম আপনি যোগ্যতার সাথে পরিচালনা করছেন এটা বুঝবো কীভাবে আমি? এইভাবে কি প্রোগ্রাম নেওয়ার নিয়ম এটা? আপনি অফিসে যাবেন, ফাউন্ডেশনে যাবেন, যোগাযোগ করবেন, একটা প্রোটোকল, তাদের সিস্টেম আছে সে অনুযায়ী। তবে প্রসঙ্গত বলে রাখি, আমরা এখন আপাতত কোনো প্রোগ্রাম করছি না, কোথাও কোনো প্রোগ্রাম আমরা পারতপক্ষে দিচ্ছি না বিশেষ কিছু ব্যস্ততার কারণে। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনি নিয়মতান্ত্রিকভাবে অফিসে যোগাযোগ করবেন, ফাউন্ডেশনে। এরপরে প্রশ্ন হলো, আমি একজন আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী, কিছুদিন আগে আমি একটি মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হই। পরবর্তীতে আমার ছাত্রাবাসের একজন শিক্ষকের মুখে অবৈধ সম্পর্কের ভয়াবহতা সম্পর্কে জানতে পেরে আমি সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নেই। তবে মেয়েটি আমাকে জানায় যে আমি যদি তার সাথে যোগাযোগ বন্ধ করি তাহলে সে নিজের ক্ষতি করে ফেলবে। এমন অবস্থা আমার করণীয় কি? প্রথম কথা হলো যে হারাম কোনো কাজ থেকে কেউ যদি ফিরে আসার সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে সেক্ষেত্রে বিভিন্ন বাধা আসবে, এই বাধাগুলো তাকে দূর করার চেষ্টা করতে হবে। এখানে যে বাধার কথা আপনি বলেছেন যে মেয়ে নিজের ক্ষতি করবে, মানে আত্মহত্যা করবে বা এই টাইপের কিছু সে ইঙ্গিত করেছে, তো প্রথমত আপনার কাজ হলো তাকে বোঝানো, যতটা হৃদয়ের আকুতি দিয়ে আল্লাহর ভয় যেটা আপনার মধ্যে জাগ্রত হয়েছে সেটা তার মধ্যে জাগিয়ে তুলতে পারেন, সেই চেষ্টাটা আপনি করবেন। এবং এই দূরত্বটা যে আল্লাহর খাতিরে, এটা যে কোনো ছল ছাতুরি বা ছলনা থেকে না, সেটি আপনি নিশ্চিত করবার চেষ্টা করবেন, তাকে আশ্বস্ত করার চেষ্টা করবেন। এর পাশাপাশি যদি দিনদারিতার কোনো ঘাটতি না থাকে, কিছু ঘাটতি তো আছেই, কারণ অবৈধ সম্পর্কে যে জড়িয়েছে তার দিনদারিতার ঘাটতি তো আছেই, তারপরও যদি আপনার সব হিসাব নিকাশ মেলাবার পর মনে হয় যে একটা দিনদার জীবনসঙ্গী হিসাবে তার সাথে জীবন পার করা যায়, তাহলে সেক্ষেত্রে প্রয়োজনে সকল সম্পর্ক দূরে রেখে বৈবাহিক এবং হালাল সম্পর্কের জন্য সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং সেদিকে অগ্রসর হবেন। অবৈধ সম্পর্ক, হারাম সম্পর্ক, এটা শুধুমাত্র একটা গুনাহের বিষয় না, গুনাহ তো বটেই, এর কারণে জাহান্নামের শাস্তি তো আছেই, এর মাধ্যমে আমাদের ইমানের শক্তি ধ্বংস হয়ে যায়, তাকওয়ার শক্তি শেষ হয়ে যায়, আমাদের আধ্যাত্মিক ক্ষমতা শক্তি এগুলো শেষ হয়ে যায়, আল্লাহর সাথে কানেকশন ডিসকানেক্টেড হয়ে যায়, শয়তানের সাথে আমরা লিঙ্কেড হয়ে যাই, নানাভাবে ক্ষতিগ্রস্ত হই আমরা, জীবনের বরকত উঠে যায়, সুখ উঠে যায়। এই জন্য হারাম সম্পর্ককে না বলতে পারা এটা অনেক বড় একটা সিদ্ধান্ত, এবং এই সিদ্ধান্তের উপরে আপনার শুধু আখেরাত নয়, দুনিয়ার বহু কল্যাণ এটার উপর নির্ভর করছে।
পৃথিবীতে যে সমস্ত সমাজে এই বিবাহ বহির্ভূত সম্পর্ককে তেমন কোনো দোষের বিষয় মনে করা হয় না, যারা এটাকে র্যান্ডম অন্য দশটা সাধারণ বন্ধুত্বের মতো মনে করে, অবৈধ অন্যায় মনে করে না, সেসব সমাজগুলোতে অনেক চকচকে তকতকে আপনার লাইফ বাহ্যিক এবং খোলা চোখে আপনি দেখতে পাবেন, কিন্তু ভেতরে একটু ঢুকলেই দেখবেন হতাশা, ডিপ্রেশন, অশান্তি এগুলো পরিপূর্ণ হয়ে আছে। এজন্য আল্লাহর জন্য হারাম সম্পর্ককে না বলতে হবে। এখন যাকে আপনি এতদিন হয়তো বিবাহ করবেন, প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা করেছেন, তিনি হয়তো মনে করবে আপনি কোনো কারণে প্রতারণা করছেন, এই জন্য তাকে আশ্বস্ত করবার জন্য সেরকম হৃদয়ের আকুতি দিয়ে চিঠি লিখে, মেসেজ লিখে, মেইল পাঠিয়ে তাকে বোঝাবার চেষ্টা করেন। এবং সেই সাথে যদি বিবাহ করার মতো হয় বিবাহ করে ফেলেন বা বিবাহ করার প্ল্যান করেন, কিন্তু সম্পর্ক বলেন যে আপাতত কোনো সম্পর্ক থাকবে না। এবং এরপরও যদি আল্লাহ না করুক সে ভুল কিছু করে, তাহলে সেটার জন্য আপনি হারাম সম্পর্ক কন্টিনিউ করে যেতে বাধ্য নন। কেউ যদি ভুল কিছু করবে সে ভয় দেখায়, বেশিরভাগ ক্ষেত্রে ভয়গুলো ভয় পর্যন্তই থাকে। তারপরেও আল্লাহর অবাধ্য হওয়ার কোনো সুযোগ নাই কোনো মানুষের দিকে তাকিয়ে। বিধায় এই জিনিসটাকে খুব শক্ত হাতে যেমন ডিল করতে হবে, ঠিক একইভাবে খুবই সচেতনতার সাথে ডিল করতে হবে, যাতে করে সাপও মরে লাঠিও না ভাঙে। আল্লাহর অবাধ্যতা থেকেও আমি সরে আসতে পারি, আবার যেন কোনো অনাকাঙ্ক্ষিত কিছু না হয়। যদি আমি দুইটাকে একসাথে কম্বাইন করে বা আপনার দুইটাকে একসাথে আমার কনসিডারেশনে এনে আমি করতে না পারি, তাহলে আমি কনসিডার করব আল্লাহর বিধান, আমি আমি সর্বোচ্চ গুরুত্ব দেব আল্লাহর বিধানকে। সো আল্লাহর বিধান রক্ষা করতে গিয়ে যদি কোনো মূল্য দিতে হয়, ফাবিহা ওয়া নি'মা, আমি প্রস্তুত, এতটুকু থাকতে হবে। এটাই হল তাকওয়ার দাবি। রমজান মাস চলে আসলো, আসলে এখন আমি এই রমজান মাসে কি আমল করলে আল্লাহ আমার দোয়া কবুল করবেন? রমজান মাস দোয়া কবুলের মাস। রমজান মাসে আল্লাহর কাছে আমাদের অব্যক্ত চাওয়াগুলোকে উপস্থাপন করবার, নিবেদন করবার দারুণ এক সুযোগ। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া সালাসুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এর ভিতরে একজন হলেন আস-সাইম হাত্তা ইফতির, রোজাদার ব্যক্তি ইফতার করার আগ পর্যন্ত তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তার মানে রোজাদার ব্যক্তি সারাদিন রোজা রেখে দোয়া করলে দোয়া কবুল হয়। বিশেষ করে কোনো কোনো বর্ণনায় ইফতার আগ মুহূর্তের দোয়ার কথা বলা হয়েছে। তো এই সময়গুলোতে আমরা দোয়া করব। ভোর রাতে সাহারির সময় ভোর রাতে দোয়া কবুল হয়। সারা বছর আমরা অনেকে তাহাজ্জুদ পড়তে পারি না, কিন্তু রমজানের সাহারির সময় আমরা সবাই উঠি, যার কারণে রমজানের তিরিশ দিন চাইলে আমরা ভোর রাতের দোয়াটাকে আমরা গ্রহণ করতে পারি, এই সুযোগটাই গ্রহণ করতে পারি। সারা বছর পারি না তো অনেকেই, বেশিরভাগ লোকই ভোর রাতে উঠে সাহারি টাহারি খেয়ে ফজর নামাজ পড়তে চলে আসেন। আরে ভাই, সাহারি খাইলেন বুঝলাম, ফজর নামাজ পড়লেন তাও বুঝলাম, এই যে ভোর রাতটা দোয়া কবুলের একটা সুবর্ণ সুযোগ, এটা কেন আপনি মিস করবেন? এই জন্য দোয়া কবুলের এই স্কোপগুলোকে রমজান আমরা ব্যবহার করব। আর দোয়া কবুলের ব্যাপারটা হলো চূড়ান্তভাবে কবুল কিভাবে হবে সেটা তো আল্লাহ ভালো জানেন। ইমানদারের দোয়া বিফলে যায় না যদি সে দোয়ার বেসিক শর্ত পূরণ করে। বেসিক শর্ত কি? হালাল উপার্জনকারী, হালাল ভক্ষণকারীর দোয়া কবুল হয়, হারামখোরের দোয়া কবুল হয় না। হালাল উপার্জনকারী, হালাল ভক্ষণকারী যদি হন, আর কোনো অন্যায় দোয়া আল্লাহর কাছে না করেন, দোয়া কবুল নিয়ে যদি তাড়াহুড়ো না করেন, তাহলে আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দোয়ার এই বেসিক শর্তগুলো যদি মেনটেন করেন, হালাল উপার্জন, হালাল ভক্ষণ থাকবে, আগে যদি থেকেও থাকে হারাম, তওবা করে সেখান থেকে ফিরে আসবেন, তাহলে এক নম্বর শর্ত পূরণ করলেন। দুই নম্বর, অন্যায় কিছু দোয়ার মধ্যে চাইবেন না, দোয়ার মধ্যে খারাপ কিছু চাইবেন না। আপনি একটা মেয়ের সাথে হারাম সম্পর্ক করতে চান, বলতে চান আল্লাহ এটা আমায়, এটার আমি পটাইতে চাই, তাহলে এটা কি হবে? এটা হারাম দোয়া হবে। এটা আল্লাহর সাথে রীতিমতো বেয়াদবির শামিল। একটা অপকর্ম করবেন করবেন, আবার আল্লাহর কাছে এটা দোয়া চাচ্ছেন, মানে জঘন্য একটা বিষয়। এখন কেউ কোনো অন্যায় কাজ, হারাম কাজের দোয়া করলে সে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা নাই, বরং সেটা কারণে তার গুনাহ হতে পারে যদি সে হারাম কাজের দিকে পা বাড়ায়। তো এই জন্য দ্বিতীয় শর্ত হলো অন্যায় কোনো দোয়া করবেন না। তিন নম্বর শর্ত হলো দোয়া কবুলের জন্য তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো না করা মানে, তাড়াহুড়ো না করার মানে হলো আল্লাহ কই দোয়া করলাম কবুল হলো না, তো দোয়া করছি আমার দায়িত্ব শেষ, এবার আমার কাঙ্ক্ষিত জিনিস পেলে বুঝতে হবে এর মধ্যে কল্যাণ আছে, না পেলে বুঝতে হবে এটা না পাওয়ার মধ্যে কল্যাণ আছে, আল্লাহ আমাকে এর চাইতে বেটার কিছু দিবেন। অথবা কোনো কোনো ক্ষেত্রে দোয়া কবুলের আরেকটা পদ্ধতি হলো আখেরাতে আল্লাহ তাআলা দেন, অতএব আমি আল্লাহর উপরে ছেড়ে দিব, তাড়াহুড়া করব না। আর কায় মনোবাক্যে বিনয়ের সাথে দোয়া করব, দোয়াতে দুরূদ শরীফ থাকবে, আল্লাহর প্রশংসা থাকবে। এই বিষয়গুলো যদি আপনার দোয়ার মধ্যে থাকে ইনশাআল্লাহ গুলি মিস হতে পারে, আপনার দোয়া মিস হবে না। ইমানদারের দোয়া বিফলে যায় না ভাই। এই শর্তগুলো মেনটেন করে যদি আপনি দোয়া করেন, যেগুলো কোরআন হাদিস দেওয়া হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনার দোয়া যেটা চেয়েছেন হুবহু সেটা পাবেন। এটা একটা পদ্ধতি কবুলের। আরেকটা হতে পারে যেটা চেয়েছেন সেটা পান নাই, এর চেয়ে দরকারি কিছু পেয়েছেন যেটা আপনি চান নাই, হতে পারে না? অনেক সময় দেখা যায় বাচ্চারা আমাদের কাছে একটা জিনিস চায়, ও বুঝে না এর চাইতে দরকারি আরেকটা জিনিস আছে ওর চাওয়া দরকার, ও বুঝতেছে না। তো আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা হিসাবে আমরা যা চাই মনে করি এটা হলে বোধহয় অনেক কিছু হবে, কত মানুষ আছে জীবনে, আল্লাহ এটা হইলে আমার, তুমি একটু দাও আমার, যেভাবে হোক আল্লাহ আমাকে দাও, আমি চাই চাই। এটা পাওয়ার পরে সে বুঝে হায় হায় এটা চাই তো আমার ভালো হয়নি। তা আমরা তো ভবিষ্যৎ জানি না, এই জন্য আল্লাহর পর ছেড়ে দেওয়া। যা চাইলাম তা পাইছি, এটা একটা কবুলের মাধ্যম। কবুলের আরেকটা উপায় হলো যা চাইছি সেটা না পাই ভিন্ন কিছু পাইলাম যেটা আমি চাই না, আল্লাহ সেটা আমাকে দিয়েছেন, এই দোয়ার মাধ্যমে দিয়েছেন। তিন নম্বর হলো যা চাইছি এটার বিনিময়ে দুনিয়া দুনিয়ায় কিচ্ছু পাইলাম না, কিন্তু এটার বিনিময় কোথায় পাওয়া গেল? আখেরাত। তো সেটা পাওয়ার পরে বান্দা আরও খুশি হয়ে যাবে, আল্লাহ সুবহানাল্লাহ আপনার কাছে যা চাইছি তার চেয়ে বেশি পেয়েছি। তো এই জন্য দোয়া কবুলের জন্য শর্তগুলো মেনটেন করে রমাদানে হোক রমজানের বাইরে হোক আমরা দোয়া করে যাব এবং দোয়া কবুলের সুধারণা আল্লাহর প্রতি রাখতে হবে। হাদিসে কুদসিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আনা ইনদা জান্নে আবদি বি, আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তার সাথে তেমন আচরণ করি। অতএব দোয়া কবুল হবে এই সুধারণা আল্লাহর প্রতি রেখে দোয়া করতে হবে। অনেকে মনে করেন যে আমি গুনাহগার মানুষ, আমার দোয়া কি কবুল হবে? এটা হলো শয়তানের ওয়াসওয়াসা। আমি গুনাহগার, দোয়া কবুল হবে না, এরকম কথা বলা হয়েছে নাকি কোথাও? শয়তান আল্লাহর কাছে সুযোগ চাইছে, যখন আল্লাহর নির্দেশে আদমের সম্মানার্থে আল্লাহর নির্দেশে সিজদা করে নাই, বলছেন যাও তুমি বিতাড়িত, জান্নাত থেকে আল্লাহ বের করে দিয়েছেন। অথচ সেই শয়তান আল্লাহর কাছে হায়াত চাইছে কিয়ামত পর্যন্ত, আল্লাহ হায়াত দিয়ে দিয়েছেন। তাহলে শয়তানের দোয়া যদি আল্লাহ কবুল করেন, আমারটা কেন কবুল করবেন না? এরপর প্রশ্ন হলো, ওয়াশরুমে আজা অজান্তে হাঁচি অথবা শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলে ফেললে কি করা উচিত? যদি অজান্তে বা মুখ ফসকে চলে আসে বা বাথরুমে টয়লেটে আছে এটা মনে নাই, তাহলে এর কারণে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ। তবে পারতপক্ষে হাঁচি আসলে অথবা কোনো কারণে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর নাম উচ্চারণমূলক কিছু করতে হলে সেটা টয়লেটে করা মাকরুহ, কারণ এটা আল্লাহর নামের প্রতি একটু অসম্মান হয়, আমরা সেটা বাইরে এসে করব। আর যদি ওই যে অজান্তে বলে ফেলেন তাহলে তো ইচ্ছার বাইরে কিছু হলে কোনো অসুবিধা নেই, কারণ এই উম্মতের তিনটা বিষয় লিপিবদ্ধ করা হয় না, গুনাহ করলেও লেখা হয় না। এর ভিতরে একটা হলো ঘুমন্ত ব্যক্তি, ঘুমন্ত ব্যক্তি ঘুমের মধ্যে কোনো অন্যায় করলে সেটা তার আমলনামায় লেখা হয় না। আর একজন মানুষ তা সে ভুলে কিছু করে ফেলেছে, ইচ্ছাকৃত করেনি, এটাও লিপিবদ্ধ করা হয় না। আরেকজন পাগল, অসুস্থ, মস্তিষ্ক অসুস্থ হয়ে গেছে, তারও কোনো ভুল লেখা হয় না। ও আরেকজন হলো শিশু, শিশু বালেগ হওয়ার আগ পর্যন্ত তার কোনো আমলনামা লেখা হয় না। অতএব সেই হিসাবে আপনার এই ভুলের কারণে ইনশাআল্লাহ কোনো গুনাহ হবে না। মৃত ব্যক্তিকে গোসল করানো কি? মৃত ব্যক্তিকে গোসল করানো এটা যারা জীবিত আছেন, মহল্লাবাসী আছেন, তাদের জন্য ফরজে কেফায়া। তারা মৃত ব্যক্তির দাফন কাফনের অংশ, এটা দাফন কাফনের প্রয়োজনে তারা তার গোসলের ব্যবস্থা করবে। যদি কেউ না করে এবং এই অবস্থা দাফন করে দেয় তাহলে সবাই গুনাহগার হবে। কিছু মানুষকে এই দায়িত্বটা পালন করতে হবে।
রমজান মাসে গুনাহ মাফের জন্য আমাদের কোন আমলগুলোতে বেশি গুরুত্ব দেওয়া উচিত? রমজান মাসে আল্লাহর কাছ থেকে মাগফিরাত লাভের জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত তাকওয়া চর্চার ব্যাপারে। তাকওয়া চর্চা কি? তাকওয়া চর্চা হলো রমজান মাসে সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার সংগ্রাম করা, আল্লাহ ভীতির চেতনা থেকে। যে আল্লাহ তাআলা রমাদানে দিনের বেলায় পান করা, আহার করা, হালাল খানা, হালাল পানীয়, এগুলো রমজান মাসে দিনের বেলা গ্রহণ করতে যে আল্লাহ নিষেধ করেছেন, তাহলে যেগুলো আল্লাহ নিষেধ করেছেন হালাল না, সেগুলো কত জঘন্য হবে। অতএব রমাদান মাসে আমি সকল প্রকার গুনাহ থেকে, সকল প্রকার হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করব। এটা হলো আমাদের কর্তব্যের অংশ। এটা যদি আমরা করি তাহলে ইনশাআল্লাহ গুনাহ মাফের সম্ভাবনা অনেক বেড়ে যাবে তাকওয়া চর্চার মাধ্যমে। দ্বিতীয়ত, আল্লাহর কাছ থেকে গুনাহ মাফের জন্য রমাদান মাসের যে সমস্ত আমলগুলো আছে, মাসনুন আমলগুলো আছে, সে আমলগুলোকে আমরা খুঁটে খুঁটে করার চেষ্টা করব। আমাদের একটা ছোট্ট চটি বই আছে, রকমারি এবং অন্যান্য অনলাইনে আপনারা হয়তো পাইতে পারেন। বইটা হলো মাহে রমাদানের সাতাইশ আমল। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর আলোকে কোরআনে কারীমের আয়াত থেকে রমাদান মাসে করার মতো সাতাশটি আমলের ব্যাপারে একটা ধারণা দেওয়া হয়েছে। তো এই আমলগুলো যদি দিয়ে আমরা রমাদানকে সাজাইতে পারি তাহলে ইনশাআল্লাহ রমাদান মাস আমাদের গুনাহ মাফের মাস হিসাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে, মাকবুল হতে পারে। এটা আমার জন্য সুবর্ণ সুযোগ হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে রমাদান মাসে বেশি বেশি করে আল্লাহর কাছে গুনাহ মাফের আমলগুলো করার তৌফিক দান করুন। একটা বিশেষ উদ্যোগ রমাদান মাসে আমাদের থাকা উচিত তাকওয়ার পাশাপাশি, সেটা হলো দোয়া। আমরা প্রতিদিন যদি আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করি, আল্লাহ আমি গুনাহ থেকে যেন বের হয়ে আসতে পারি, আমাকে তৌফিক দাও, যেগুলো হয়ে গেছে সেগুলো মাফ করো, নিজের সঠিক সিদ্ধান্ত নেওয়া, নিজের ব্যাপারে শক্ত অবস্থান নেওয়া, পাশাপাশি আল্লাহর কাছে এভাবে কায়মনোবাক্যে দোয়া করা, এর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা গুনাহ মাফের দিকে যেতে পারি। দান করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি পেতে পারি। এই সাতাশ আমলের ভিতরে এগুলো সবই আছে। এরপর প্রশ্ন হলো, আমি সৌদি দাম্মাম শহরে ছিলাম, দাওয়া সেন্টারে ক্লাস করেছি, হাদিসের দলিল রহি আছে, বুকে হাত বাঁধা রফিয়াদাইন করাতে আমাদের ইমাম কয়েকজন মুসল্লির উপর ক্ষিপ্ত, আমাদেরকে গাধা গর্দভ ইত্যাদি বলে বেড়াইতেছে। সে বলতেছে নামাজ পড়লে আমার মতো করে পড়তে হবে, না হয় আপনারা আলাদা মসজিদ বানিয়ে নেন। আমি কোনটা করব, সহি কোনটা বললে উপকৃত হব? ভাই, প্রথম কথা হলো যে এ বিষয়ে আমরা এর আগে বারবার বলেছি, কোনো ব্যক্তি যদি রফে আদায়ন করেন তাতে তো আশপাশে মুসল্লিদের ডিস্টার্ব হয় না। তো এক্ষেত্রে অন্যান্য যে সমস্ত ইমাম হন, মুসল্লি হন, ফেকে হানাফি যেটা এদেশে প্রচলিত সেটার যারা ফলোয়ার, তারা এটাকে ডিসকারেজ করা এই লেভেলে যে না হলে অন্য মসজিদে চলে যান, এটা অবশ্যই গর্হিত এবং অন্যায় কাজ। যদি কোনো ইমাম এটা করে থাকেন তিনি এটা ভুল করছেন।
কোনো মুসলিম, কোনো মুসল্লি তাকে তিনি ভিন্ন কোনো মতের উপর আমল করছেন এজন্য মসজিদ থেকে বের করে দিতে হবে, এটা ইসলামের শিক্ষা না। এতটুকু সহনশীলতা আমাদের থাকা উচিত। সাহাবা ইকরাম রেদওয়ানুল্লাহ আজমাইন, তাদের মধ্যে একাধিক আমল প্রচলিত ছিল, একাধিক মত প্রচলিত ছিল, কিন্তু কেউ কাউকে মসজিদ থেকে এটার কারণে বের করে দেননি। অতটা অতএব ইমান সাহেব ইমাম ইমানদারের মধ্যে এতটুকু সহনশীলতা থাকতে হবে। সেই সাথে আপনার উদ্দেশ্যে আমার নাসিহা থাকবে, আমাদের অনেক ভাই ব্রাদার আছেন যারা ভিন্ন কোনো মত এর অনুসরণ করে তিনি বিপরীত মতকে ডিসকারেজ করার পেছনে লেগে যান, ফতোয়া দেওয়া শুরু করে দেন, এটা সঠিক নাই, এটা আয়াতে নাই, এটা হাদিসে নাই। এই জিনিসগুলো আপনার কাজ না, এগুলো আলেমদের কাজ। যেগুলো আলেমদের কাজ, গবেষকদের কাজ, একাডেমিশিয়ানদের কাজ, সেগুলো তাদের কাজ, তাদেরকে করতে দেন। এখন আপনি সাধারণ মানুষ হয়ে নিজে আমল করছেন, যদি আপনি আলেমের ভুল ধরা শুরু করে দেন, ভুল ধরা বলতে কোরআন হাদিসের আপনি যেমন এখানে বললেন যে সহিহ হাদিসে আছে, কোনটা আছে কোনটা না আছে, আপনি ডিবেট বিতর্কে যায়েন না। এগুলো গেলে নিজের ইমান আমল নষ্ট হয়। এগুলো বেশিরভাগ একটা পর্যায়ে গিয়ে ইগোতে পরিণত হয়। ইগো, আমি একটা মাযহাবের, উনি আরেকটা মাযহাবের, আমি একটা মাসলাকের, উনি আরেকটা মাসলাকের, আমারটা আমার প্রমাণ করতে হবে। ব্যক্তিগত জেদ, রেশারেশি এবং জেতাহারার মতো একটা মানসিকতা অনেক সময় চলে আসে, যেটা আমাদেরকে এখলাসের গণ্ডি থেকে বের করে দেয়। তো এই জন্য আল্লাহর ভয় অন্তরে থাকা উচিত। আমি যেটাকে সঠিক মনে করছি আমল করছি, আমি চাই আমার অন্য ভাই সঠিকটার উপর আমল করুক, কিন্তু এই ওলামাদের ইমামদের ইজতিহাদগত বিষয়ে ডিসকারেজ করা, ভুল ভাল বলে বা আপনার ফতোয়া দিয়ে বা এটার বিরুদ্ধে আপনার ডিবেট বিতর্ক উস্কে দিয়ে বা এই সমস্ত কিছুর পিছনে সময় ব্যয় করে আমরা বেশিরভাগ ক্ষেত্রে নফসের চাহিদা পূরণ করি, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দিলের আকাঙ্ক্ষা পূরণ করি, বা আমরা এখলাসের গণ্ডি থেকে অনেক ক্ষেত্রে আমরা বের হয়ে যাই। তো এই জায়গাতে উভয়ের সবারই সতর্ক থাকা কাম্য। আমি তো মনে করছি আমি সঠিকটা করছি, কিয়ামতের ময়দানে জান্নাতে আমার যাওয়াটা হলো লক্ষ্য, সেখানে আমি পারবো কিনা সেটা হলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি করছি, আল্লাহর কাছে যদি গ্রহণযোগ্য না হয়, আল্লাহ যদি বলেন আমি গ্রহণ করলাম না, আল্লাহ গ্রহণ না করার জন্য করার কারণ দরকার নেই। আল্লাহ চাইলে গ্রহণ করবেন, চাইলে না করবেন। আপনি একটা মাটির কিছু তৈরি করেছেন, করে আপনি ভেঙে ফেলছেন, পৃথিবীর কোনো আইন আদালত আপনাকে কিছু বলতে পারবেন না। আপনি তৈরি করেছেন মাটি দিয়ে, আপনি ভেঙে ফেলছেন, আপনি কারোর ক্ষতি করেন না। আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদেরটা গ্রহণ করবেন করবেন না, জান্নাতে দিবেন জাহান্নামে দিবেন, পৃথিবীতে সৃষ্টি জগতে কেউ তাকে জিজ্ঞেস করার নাই। লা ইউসআল আম্মা ইয়াফআল ওয়া হুম ইউসআলুন, তিনি যা করেন তার জন্য কোনো জবাবদিহিতা কারোর কাছে নেই। তাহলে আমার তো দিল থাকবে ভয় যে আমি কিয়ামতের ময়দানে আমার অবস্থা কি হবে। এখন আমি যদি সব বাতিলের খাতায় দিই, ফতোয়া দিতে থাকি আর নিজেরে মনে করি আমি একেবারে জান্নাতি হয়ে গেলাম, এটা উচিত না। আবার অপর দিক থেকে যেটা বললাম, গ্লোবালাইজেশনের এই যুগে সারা পৃথিবীতে মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে।
একটা সমাজে একটা মাসআলা একটা মাসলাকের উপর আমল হবে, ভিন্ন কিছু থাকবে না, এটা এই বাস্তবতায় অন্তত যেখানে যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে, এক এলাকা মানুষ আরেক এলাকা যায়, আরেক এলাকা থেকে আরেকটা মাসলাক, মানহাজ, মাযহাব এগুলোর সাথে পরিচিত হয়, হ্যাঁ, এবং এগুলোর থেকে এক একজন এক একটা আপনার মত পথে যাওয়ার মতো রাস্তা তৈরি হয়। এই বাস্তবতাকে সামনে রেখে আমি আমার মসজিদে বা আমার এলাকাতে এটাই শুধু চাই, এর বাইরে আর কিছু চাই না, এটা অবাস্তব। আর বিশেষ করে মুসলমানের আখলাক সুলভ না। অন্তত আমরা যার যার মতকে সঠিক মনে করে যেটাকে সেটাকে আমল করব, এবং এটা পক্ষে প্রয়োজনীয় আপনার শর্ত শারায়েত মেনে উসুল, মূলনীতি, প্রিন্সিপাল লক্ষ্য করে দাওয়াতও দিতে পারি, দেব, কিন্তু আমরা মুসলমান সুলভ আখলাকের গণ্ডি থেকে বের হতে পারি না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত তৌফিক দান করুন।